ইমাম সাহেব এবং মুসল্লি ভাইয়েরা, বিশেষ করে দামুনমাইয়া ভাইয়েরা, অনেক মুরব্বী আছে এখানে, এবং ভাইয়েরা আসসালামু আলাইকুম। আমাদের নেত্রী অত্যন্ত অসুস্থ। আমরা সম্মানিত খতিব সাহেবকে রিকোয়েস্ট করবো যে উনি যেন আমাদের নেত্রীর জন্য দোয়া করেন, তাড়াতাড়ি যেন উনি সুস্থ হয়ে আমাদের ভিতরে ফেরত আসতে পারেন। আমাদের একদম জুলাই যোদ্ধা আততায়ী গুলিতে আহত হওয়ার পর গতকালকে শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন, ইন্নালিল্লাহ। আমি খতিব সাহেবকে এটাও রিকোয়েস্ট করবো ওনার জন্য, ওনার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করা। আর একটা কথা শুধু বলি, আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব 25 তারিখে আসতেছে। আমি আশা করি আপনারা এখান থেকে যারা যারা যেতে পারেন যাবেন। আর আপনাদের কাছে দোয়া চাই, এটা হলো আসল জিনিস। আসসালামু আলাইকুম।